আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা দীর্ঘদিন ধরে শরীরের বিভিন্ন স্থানের বিভিন্ন ধরনের দাউদ ফাঙ্গাল ইনফেকশনের সমস্যায় ভুগছেন, ছোট বড় বা ছেলে মেয়ে উভয়ই, এবং এর জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন বা ব্যবহার করেছেন, কাজ হয়নি, তাদের জন্য আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিডিও থেকে আরও জানতে পারবেন দাউদ কত প্রকার এবং কী কী ধরনের দাউদ হয়, ছবিসহ দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে খুবই সহজ হয়। এবং এর চিকিৎসা হিসাবে কী কী ওষুধ সেবন করবেন বা ব্যবহার করবেন, ওষুধের সঠিক ডোজ সহ পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। দাউদ আসলে বিভিন্ন প্রকার হয়ে থাকে, তবে শরীরের কোন অংশে হয়েছে তার উপর নির্ভর করে। তার মধ্যে কিছু কারণ দেওয়া হলো, যেমন 1 নম্বরে টিনিয়া কর্পোরিস, এটি ত্বকের ফাঙ্গাল ইনফেকশন। দাউদ আসলে শরীরের বিভিন্ন স্থানে হতে পারে, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 2 নম্বরে টিনিয়া পেডিস, এটি হাতে, পায়ে বা পায়ের পাতা, আঙ্গুলের চেপা চাপায় বা মধ্যবর্তী স্থানে হতে পারে। 3 নম্বরে হচ্ছে টিনিয়া ক্যাপাইটিস, এটি মাথার ত্বকের সংক্রমণ, আসলে স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন। 4 নম্বরে হলো টিনিয়া ক্রুরিস, এটি সাধারণত শরীরের বিভিন্ন কুঁচকিতে হয়ে থাকে, একে জক ইচ নামেও পরিচিত হয়। 5 নম্বরে হচ্ছে টিনিয়া বার্বি, এটি দাড়ি বা মুখের ত্বকের সংক্রমণ, যেমনটি দেখতে পাচ্ছেন। 6 নম্বরে হচ্ছে টিনিয়া এনগুয়াম, এটি সাধারণত নখের সংক্রমণ, যেমনটি দেখতে পাচ্ছেন, হাতে, পায়ে বা নখে প্রভাবিত করে। তো এতক্ষণ জানলেন দাউদ দেখতে কেমন, দাউদ কত প্রকার ও কী কী। তো এখন সরাসরি চিকিৎসায় চলে যাব। আর চিকিৎসা হিসাবে কী কী ওষুধ সেবন করবেন বা ব্যবহার করবেন। 1 নম্বরে যে ওষুধটি ব্যবহার করবেন ব্যাট সিজি ক্রিম, এটি আক্রান্ত স্থানে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন, এভাবে 1 মাস। 2 নম্বরে হিস্টারসিন ট্যাবলেট, এটি খাবারের পর একটা করে 3 বেলা, তবে এটি চুলকানি বেশি হলে তবেই সেবন করুন। 3 নম্বরে গ্রিসোজিন 500, এটি খাবারের পর একটা করে প্রতিদিন, এভাবে 1 মাস। 4 নম্বরে ক্যাপসুল ফ্লোগাল 150, এটি একটা করে সেবন করবেন প্রথম 10 দিন, তারপর 1 সপ্তাহ গ্যাপ দিয়ে পুনরায় আবার একই নিয়মে একটা করে সেবন করবেন আবারও 10 দিন। 5 নম্বরে হচ্ছে ক্যাপসুল সার্জেল 20, এটি একটা করে ক্যাপসুল খাবারের আধা ঘন্টা পূর্বে 2 বেলা সেবন করুন 1 মাস। স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখুন এবং অ্যালার্জি জাতীয় ফ্রুট বা খাবার পরিহার করুন। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো মতামত জানতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।